হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। দেখো আজকে আমাদের ঠান্ডা দিনে কি বলো তো, ঠান্ডা দিনে হচ্ছে পোলাও আর আলুর দম। এই দেখো কে করেছে বলো তো, আমার ছোটো মেয়ে। ছোটো মেয়ে হেভি রান্না করে। আলুর দমের কালারখানা দেখো। তো খাবার জন্য রেডি হচ্ছি আমরা। আর আমার মেয়ের সঙ্গে আমার বর হেল্প করেছে, আমি ভিডিও করালাম। আজ আমার ছুটি রান্নায়, খাবার সময় হয়ে গেছে, এবার খেতে হবে। ঠিক আছে, খাওয়া দাওয়া করি। দেখো অভ্র বসে গেছে খেতে। খেয়েছ অভ্র? আজকে গাটা একটু গরম, তার জন্য আজকে স্নান করাইনি। ওর বাবা গা মুছে দিয়েছে, ও গান শুনছে। আয় নাড়ো না, নাড়ো না। কেমন হয়েছে কালারটা তোমরা বলবে। পারলে এখানে আসতে তোমাদেরকে খাইয়ে দেখাতাম। আমি রান্না দারুণ করে, সুন্দর রান্না করে। বৃষ্টির দিনে তোমরা কেমন আছো আমাকে বলবে, কমেন্ট করবে। আর বৃষ্টির দিনে তোমরা কী কী খেলে সেটাও জানাবে। আমাদের তো পোলাও আলুর দম হয়েছে, আর তোমাদের কি হলো সেটা জানাবে। দেখো আমাদের সত্যি কথা বলতে ডাইনিংয়ে কেউ খায় না। দেখছো ডাইনিং, এখানে ডাইনিং করাই আছে চার সিটের, কিন্তু ডাইনিংয়ে কেউ খায় না, কারণ ডাইনিংয়ে খেতে পছন্দ করে না। মেঝেতে বসে খাওয়ার একটা আনন্দই আলাদা, তৃপ্তি করে খাওয়া যায়, তাই না? আর ডাইনিংয়ে বসে খেতে একদম ভালোও লাগে না। এই বৃষ্টির দিনে তোমাদের কেমন লাগছে বলবে। আবহাওয়া দেখছো কীরকম, সব দিকেই হচ্ছে, তোমরা তো নিজেদেরকে দেখতেই পাচ্ছ কেমন। আর এই আবহাওয়ায় সত্যি কথা বলতে রোদ ভালো লাগে, কিন্তু প্রতিদিন রোদ ভালো লাগে না। এই আবহাওয়াও ভালো লাগছে না, কারণ এত বৃষ্টি, সারা দিন রাত বৃষ্টি, এ কি ভালো লাগে? আর আমাদের রাস্তার অবস্থা দেখবে, দাঁড়াও তোমাদের আমাদের রাস্তার অবস্থা দেখাই বন্ধুদের। এই দেখো কী অবস্থা, দেখো বাড়ি থেকে বেরিয়ে কী অবস্থা, কীভাবে যাব বলো রাস্তায়। এই বাড়ি, বাড়ি থেকে বেরিয়ে জলাময়, একদম জলে ভর্তি, দেখতে পাচ্ছ সব ডুবে গেছে, হাঁটতেই তো ভয় করছে। এই দেখো সব বৃষ্টি বৃষ্টি, দেখো বৃষ্টির জল কিভাবে দাঁড়িয়ে গেছে।
বুঝেছ? সব কত দূর অবধি জল উঠে গেছে দেখো, দোকান অবধি আমাদের জল উঠে গেছে, দোকান অবধি জল উঠে গেছে দেখো। হুম, কত কত জল, প্রচুর জলে ভর্তি একদম সব, দেখেছ? তো এ কি ভালো লাগে রাস্তা থেকে, মানে বাড়ি থেকে বেরিয়ে রাস্তায় এত জল দাঁড়িয়ে থাকলে? কোথাও যাব, হয়তো কোথাও যাব, এই জলে জলে যেতে হবে, এই ড্রেনে, ড্রেনের জল, নোংরা জল। আসলে ড্রেন, ড্রেন পরিষ্কার থাকে না তো, ওই জন্য এরকম অবস্থা। গোটা গায়ে যত মানে যতটা জল নেই আমাদের রাস্তাটা মনে হয় ততটা জল বেশি। যাই হোক বন্ধুরা, বর্ষার দিনে তোমরা এখন ঘুমাও দুপুরবেলা। এখন বৃষ্টির দিনে সব থেকে একটা জিনিস ভালো লাগে, ঘুমাতে ভালো লাগে। খাওয়া দাওয়ার পর যে মানে ঘুমানোর একটা মজা আলাদা বৃষ্টির দিনে, এটা কিন্তু মানতেই হবে। জানি না কার ভালো লাগে না লাগে, আমার কিন্তু খুব ভালো লাগে বৃষ্টির দিনে ঘুমাতে ভালো লাগে। ফ্যানও চালাতে হয় না, কুলার এসি কিছুই চালাতে হয় না, আরামসে ঘুম হয়। কি বন্ধু, তোমরা বৃষ্টির দিনে তোমরা ঘুমাতে ভালোবাসো তো? বেশ হাওয়াটাও থাকে, হাওয়া আছে, এই একটা হাওয়া যে কানে আসে, এটা খুব ভালো লাগে। বৃষ্টি, বৃষ্টির আওয়াজ, এই বাতাসের যে একটা আওয়াজ ঘুমাবার সময় না, এটা আমার খুব ভালো লাগে। ঠিক আছে বন্ধুরা, তাহলে তোমরা এবার ঘুমাও। খাওয়া দাওয়া তো নিশ্চয়ই হয়ে গেছে সবার, আমাদেরও হয়ে গেছে। তোমাদেরকেও দেখালাম যে আমরা খাওয়া দাওয়া মানে খেতে বসবো সেটা দেখিয়েছি। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে নিয়েছি। এবার খাওয়া দাওয়া করে ভিডিও করলাম আবার। যাই হোক, টাটা বন্ধুরা।